আল্লাহ আল্লাহ তাআলা বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। যেই বান্দারা আমার শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ ওই বান্দার নিয়ামত আরো বাড়ায় দিলাম। বলি না সুবহানাল্লাহ। আর যারা আমার নিয়ামত পেয়ে আমার শুকরিয়া আদায় করলো না, আমি আল্লাহ তাদেরকে কঠিন আযাবে ভোগ করাবো। বলি না নাউজুবিল্লাহ। এই জন্য সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? সব সময় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। সর্ব অবস্থায়, যে কোনো অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আলহামদুলিল্লাহ ভালো আছি, ঠিক না? অনেকে আছে না না শুকরিয়া করে, আল্লাহ এত দিছে ওরে, ওর শুকরিয়া নাই, ঠিক না? ওর কোনো কিছুর অভাব নাই, দেখা যায় শুকরিয়া নাই। আল্লাহ তাআলা যে একটা শুকরিয়া যে আল্লাহ আমাকে দিয়েছেন, যা দিয়েছেন আলহামদুলিল্লাহ, এই শুকরিয়া তাদের ভিতর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, যেই বান্দারা আমার শুকরিয়া পেয়ে, আমার নিয়ামত পেয়ে শুকরিয়া আদায় করলো, আমি আল্লাহ তার নিয়ামতের শুকরিয়া আরো বাড়াইয়া দিলাম। লাইন শাকারতুম লাআযীদান্নাকুম ওয়া লাইন কাফারতুম, আমি আল্লাহ তার বান্দার যদি আমার শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ তার নিয়ামত আরো বাড়ায়া দিলাম। সুবহানাল্লাহ। ইন্না আযাবি লাশাদীদ। আর যারা আমার শুকরিয়া পেয়েছে, আমার শুকরিয়া পেয়ে আমার শুকরিয়া আদায় করে নাই, আমি আল্লাহ তাকে কঠিন আযাব ভোগ করাবো। সর্ব অবস্থায় যে কোনো পরিস্থিতিতে একমাত্র শুকরিয়া আদায় করব তিনি কে? আল্লাহ শুকরিয়া আদায় করতে হবে যে কোনো অবস্থায়, সুখে রাখুক দুঃখে রাখুক, আল্লাহ তো রাখছে। এই দুনিয়া তো সারা জীবন থাকার জায়গা নয়, ঠিক কিনা? আমরা কি চিরস্থায়ীর জন্য এখানে এসেছি? আমাদেরকে একদিন চলে যেতে হবে। ক্ষণিকের সময়, অল্প একটা সময় পৃথিবীতে আল্লাহ তাআলা আমাদের বলছে, কোরআনে বলতেছেন, ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া তো ধোকা, এই দুনিয়া ধোকা না, এটা একটা পরীক্ষা। আল্লাহ তাআলা আমাদেরকে এই দুনিয়ায় পরীক্ষার জন্য পাঠিয়েছেন। এই পরীক্ষায় যারা উত্তীর্ণ হবে, এই পরীক্ষার যারা পাশ হবে, আল্লাহ তাদেরকে জান্নাত দেবে, ঠিক কিনা? আপনারা জান্নাতে যেতে চান না? যেতে চান না? আল্লাহর জান্নাতে যেতে গেলে সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে কার? আল্লাহ। অনেক মুনাফিক নাস্তিকেরা আছে আল্লাহর শুকরিয়া আদায় করতে চায়, ও রাসূলের সব ভালো লাগে, টুপি পরা, হ্যাঁ পাঞ্জাবি পরা, সব ভালো লাগে রাসূলের। রাসূলের দাড়ি রাখা, মাথায় চুল বাবরি রাখা, সুন্নতি চুল রাখা, রাসূলের এগুলো ভালো লাগে। কোরআন পড়তে ভালো লাগে, নামাজ পড়তে ভালো লাগে, কিন্তু এই দেশে কোরআনের বিজয় প্রতিষ্ঠা হোক এটা মুসলমানের ভালো লাগে না। কথা বলেন ঠিক কিনা?
যেমন নামাজ পড়া ফরজ, রোজা রাখা ফরজ, এই রকম এই দেশে কোরআনের রাষ্ট্র বিজয়, কালেমার পতাকা উড়ানো ফরজ। একটা মানবেন আর একটা মানবেন না, এটা হবে। বলবে হুজুর যেখানেই যায় রাজনীতির কথা, যেখানেই যায় রাজনীতি, হুজুর চেয়ার পালেই রাজনীতির কথা বলে। আপনারা হয়তো ভাবতে পারেন, কিন্তু এটাও আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। রাসূল দশ বছর তার নেতৃত্ব চালিয়েছেন, কথা বলেন ঠিক কিনা? রাসূল দশ বছর কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করে নাই? করে নাই? আমরা এখন থেকে প্রতিজ্ঞা করব, আমরা সবাই ভালো থাকতে চাই, ঠিক কিনা? মারামারি, বিভেদ, গন্ডগোল যেন না হয়, এটা আমাদের চাওয়া না? তাহলে এটা যদি আমরা চাই, তাহলে সর্ব অবস্থায় শুকরিয়া আদায় করব কার? আল্লাহ। আমি এটা বলতে চাচ্ছি যে সর্ব অবস্থায়, সর্ব যে কোনো অবস্থায় শুকরিয়া আদায় করতে হবে আল্লাহ। আল্লাহ বলতেছেন, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। তোমরা শুকরিয়া করো বান্দা, আমি তোমাদের শুকরিয়া বাড়ায়া দেব। বলেন না সুবহানাল্লাহ। সর্ব অবস্থায় আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দাদেরকে উল্লেখ করে বলেন, ও আমার বান্দারা, তোমরা জেনে নাও, তোমরা যদি আমার উপর শুকরিয়া আদায় করো আমার নিয়ামত পেয়ে, ও বান্দা তুমি তাকিয়ে দেখো, তোমাকে তো আমি সুস্থ রেখেছি, তোমাকে তো আমি ভালো রেখেছি, তোমাকে দুইটা চক্ষু আমি ভালো রেখেছি, তোমার দুইটা হাত আমি সবল রেখেছি। ও বান্দা তাকায় দেখো, রাস্তার ধারে কত ভিক্ষুক, হাত নেই চোখ নাই, ঠিক কিনা? রাস্তার দিকে তাকিয়ে দেখো কত মানুষের দুইটা পাই নাই। রাস্তার দিকে তাকিয়ে দেখো কত মানুষ অসুস্থ হয়ে ভুগতেছে, মেডিকেলে যাও দেখো তারা ক্যান্সারের রোগীকে যদি জিজ্ঞাসা করা হয় তুমি কি চাও, ওই ক্যান্সারের রোগীকে যদি জিজ্ঞাসা করা হয় হে রোগী তুমি কি চাও এখন বর্তমান, সে বলবে পৃথিবীর অন্য কোনো কিছু চাই না, আমি এই দুনিয়াতে বাঁচতে চাই, ঠিক না? ক্যান্সারের রোগী যেটা মেডিকেলে ভর্তি আছে, মানে ওর শ্বাস যাচ্ছে আসতেছে, মানে আজরাইল নিচ্ছে নিচ্ছে না, এরকম আছে না, হসপিটালে হচ্ছে না? তো তাদেরকে যদি বলা যায় আপনি এই মুহূর্তে কি চান, তো তারা এক বাক্যে বলে দেবে যে এই মুহূর্তে আমি বাঁচতে চাই। ও কি টাকা পয়সা চাবে, ঘর বাড়ি চাবে, জমি জায়গা চাবে? চাবে না। সে ওই মুহূর্তে কি চাইবে? বাঁচতে চাইবে। তো এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে ভালো রেখেছেন, শুকরিয়া আদায় করা শিখিন। আল্লাহ তাআলা আপনাকে অনেক নাজ নেয়ামতের মধ্যে ডুবিয়ে রেখেছেন। দেখেন আপনি ওই ওই দুনিয়াতে আপনি যতই আপনাকে দেন না কেন আপনার বেশি হবে না। আপনার জুতা আছে, জুতা থাকতে বলবেন যে আরেকটা যদি ভালো শু জুতা হতো। একজোড়া সাইকেল আছে, ওই সাইকেল আলা বলবে ইস মোটর সাইকেল আলা যাচ্ছে, মোটর সাইকেলটা যদি আমার হতো। ওই মোটর সাইকেল আলা বলবে ইস ওই যে একটা প্রাইভেট কার যাচ্ছে, ওই কারটা যদি আমার হতো। ওই কার আলা বলবে ইস আমার যদি একটা মার্সিডিজ থাকতো তাহলে আরও ভালো হতো। ওই মার্সিডিজ আলা বলে কি জানেন, যে ইস আকাশে কত সুন্দর হেলিকপ্টার উড়ে যায়, হেলিকপ্টারটা যদি আমার হতো। হেলিকপ্টার আলা বলবে কি জানেন, যে ইস আকাশের ওই প্লেনটা এত সুন্দর, প্লেনটা যদি আমার হতো। প্লেন আলাও বলবে বলবে ইস যদি আমার ওই রকেটটা আমার হতো, তাহলে পৃথিবীতে চাওয়ার কোনো শেষ নাই। আপনাকে যদি এখনই দশ বিঘা জমি দেওয়া হয়, বলবেন সামনের দশ বিঘা যদি আমার হতো, তাহলে চাওয়ার শেষ আছে পৃথিবীতে? পৃথিবীতে চাওয়ার কোনো শেষ নাই, পৃথিবীতে চাওয়া শেষ হবে না, একমাত্র শান্তি জান্নাতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও গোলাম শোনো শোনো, আমি রব্বুল আলামিন তোমাদেরকে বলিয়ে দিলাম এই দুনিয়ার জীবন সংক্ষিপ্ত জীবন, আমি তোমাদেরকে পরীক্ষার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছি। এই জীবন একদিন তোমাদের মধ্য থেকে শেষ হয়ে যাবে, এই জীবন তোমাদের মধ্য থেকে একদিন শেষ হয়ে যাবে। তোমাদেরকে আমি আল্লাহ পৃথিবীতে তোমরা কি কি করেছো সব কিছু আমি আল্লাহ হিসাব নেব। ও বান্দা, হাসরের ময়দানে এসো, হাসরের ময়দানে পাই টু পাই তোমার হিসাব আমি আল্লাহ নেব। পালানের কোনো পথ নেই, যেথায় লুকাও না কেন কোনো পথ তুমি পাবে না। জান্নাতে যখন ফয়সালা হবে, যখন আপনি জাহান্নামের আগুন থেকে জান্নাতে যাবেন, সব চাইতে বড় সফলতা অর্জন করবেন। সুবহানাল্লাহ। সবচাইতে বড় সফলতা হচ্ছে আপনি জাহান্নামের আগুন থেকে বেঁচে জান্নাতে প্রবেশ করলেন। সুবহানাল্লাহ। জান্নাতে যেতে চান? জান্নাতে আল্লাহ তাআলা এত নাজ নিয়ামত বরকত দিয়ে আল্লাহ সাজিয়ে রেখেছেন। এই দুনিয়া তো সামান্য, আমি তো এদের উদাহরণ দিলামই, দুনিয়ার চাওয়া পাওয়া শেষ হবে না। সেই দিন হাসরের ময়দানে আপনাদেরকে আমাকে উপস্থিত হতে হবে, পালানোর কোনো পথ থাকবে না। যেই দিন আল্লাহ তাআলা পাই টু পাই হিসাব নেবেন, ঠিক কিনা? আপনি কোথায় কি করেছেন আপনি ভুলে যেতে পারেন, কিন্তু আমার আল্লাহ বলে নাই। আপনি কার হক নষ্ট করেছেন, কার হক আপনি নষ্ট করেছেন, কার জমি আপনি আত্মসাৎ করেছেন, কার টাকা মারিয়ে খেয়েছেন, কাকে আপনি হত্যা করেছেন, কাকে আপনি অপমান করেছেন, সব কিছুর হিসাব আল্লাহ তাআলা সব কিছু লিখিয়ে রেখেছেন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বান্দাদেরকে বলে দেয়, বান্দারা শোনো, তোমরা হতাশ হয়েও না, গুনাহ হয়ে গিয়েছে, গুনাহ হয়েছে। মুমিনেরা গুনাহ করবে কিন্তু গুনার উপর অটল থাকবে। মুমিনেরা গুনাহ করবে, গুনার উপর কখনো অটল থাকবে না। আল্লাহর পথে ফিরে এসে তওবা করে, তওবার মতো তওবা করে আল্লাহ তাআলা তার জীবনে গুনাহ মাফ করে দেয়। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। বলি না সুবহানাল্লাহ।
আল্লাহ বলেন, হে ইমানদারগণ, তওবার মতো তওবা করো, খাঁটি তওবা করো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহ মাফ করে দেব। ও বান্দা, শুধু তাই নয়, তুমি যে পরবর্তী গুনাহগুলো করেছ, এই গুনাহগুলোকে আমি আল্লাহ নিজ হাতে নেকি দ্বারা পূর্ণ করে আমলনামায় দিয়ে দেব। সুবহানাল্লাহ। তাহলে তওবার মতো তওবা করতে হবে। হে গোবিন্দগঞ্জবাসী, আপনাদেরকে আমি একটা মেসেজ দিতে চাই। আপনার গুনাহ হয়েছে, গুনাহ হবে স্বাভাবিক, তাহলে আল্লাহ তাআলা ইমানদারের নাম কেন নিলেন? ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু, হে ইমানদারগণ, তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। তোমাদের গুনাহ হয়েছে, এই গুনার উপর অটল থেকো না, তোমরা তওবা করে রবের পথে ফিরে আসো, গুনাহ সব গুনাহ ক্ষমা করে দেবেন তিনি কে? আল্লাহ।